এক মাসে ওমরা করলেন ১ কোটি ১৭ লাখ মুসল্লি। এক মাসে ১ কোটি ১৭ লাখেরও বেশি মুসল্লির ওমরা পালন। সংখ্যাটা কি শুধুই আধ্যাত্মিকতার সরল প্রকাশ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গেম প্ল্যান? এমন অভাবনীয় রেকর্ডের পেছনে কি কেবলই সৌদি সরকারের আন্তরিকতা, নাকি এর রেশ গিয়ে পৌঁছেছে বৃহত্তর আন্তর্জাতিক ভূরাজনীতির ময়দানে? বিভিন্ন দেশের প্রায় ১.৫ কোটি মুসলিম কিভাবে এত দ্রুত মক্কা মদিনায় পৌঁছালেন? সৌদি সরকার এর কৃতিত্ব দিচ্ছে ভিশন 2030 এবং অত্যাধুনিক ডিজিটাল সেবাগুলোকে। বলা হচ্ছে, অনলাইন ভিসা, স্মার্ট পরিবহন এবং আধুনিক ব্যবস্থাপনার ফলেই এই রেকর্ড সম্ভব হয়েছে। মুসল্লিদের নিরাপত্তা, আরাম ও প্রশান্তিকেই নাকি সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিন্তু ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলছে, পশ্চিমা বিশ্ব ও আঞ্চলিক শক্তিদের সাথে সৌদি আরবের ঘনিষ্ঠতা বাড়ার এই সময়ে হঠাৎ করে ইবাদতের এই বিশাল শোডাউন কি কেবলই সেবার উন্নয়ন, নাকি এটি মুসলিম বিশ্বের নেতৃত্ব নিজেদের হাতে ধরে রাখার এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিতর্কে পশ্চিমা ঘেঁষা পদক্ষেপগুলো থেকে মুসলিম উম্মার দৃষ্টি ঘোরানোর একটি সূক্ষ্ম কৌশল? পবিত্র ভূমিকে ঘিরে এই বিশাল বিনিয়োগ ও ব্যবস্থাপনার মূল সুবিধা কি অবশেষে আধ্যাত্মিকতার চেয়ে রাজনৈতিক স্বার্থকেই বেশি দেবে? বিশ্বজুড়ে অস্থিরতা ও উম্মার সংকট যখন তুঙ্গে, তখন এই রেকর্ড ভাঙা ওমরা কি কোনো বৃহত্তর খেলার অংশ, যা মুসলিম বিশ্বের আসল দাবিগুলো চাপা দিতে চাইছে?